উড়াইতেই থাক।
হ্যাঁ,
রানী ভাই কিছু দেয়নি।
তাই তো দেখলাম।
আরে ভাই পেঁচাই রয়েছে তো সব। এই যে সরা সরা সরা, এই, এই। কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। তোমাদের কোনো পিছনে চলে যাও।
মাথা নিচু করেন,
আরে মাথা নিচু করবো, ঠিক ঠিক।
ফাঁকনা খুলে ফেলেন।
পাতনা খুলে ফেলাও, পাতনা খুলে ফেলাও, পাতনা খুলে ফেলাও। আরে দাঁড়াও না, একটু একটু পরে একটু দাঁড়াও। পাতনাগুলো ছেড়ে দাও। এবারে দেখো কোথা থেকে পাঠাইছে, সেটাই করে দিক ছাড়ো না, দিক ছাড়ো না।
মাছ খেলেন, মাছ কই?
এই মাছ মাছ মাছটা মাছই করো।
আরে দুটো ছিঁড়ে যাবেন।
হ্যাঁ আস্তে আস্তে টানো, হাত দিয়ে টানো, হাত দিয়ে টানো।
ভাই, হাত দিয়ে টানেন, হাত দিয়ে টানেন।
ওখানে মাছ জড়ায় গেছে, বসে একেবারে দুটো জড়ায় গেছে।
আগে পাখনা দুটো খোলেন, পাখনা দুটো খোলেন।
হাতে গেল, হাতে গেল, হাতে গেল। আরে এই যে পেঁচাই গেছে তো, ছিটতে আমি কি পারবো? হাতে গেল, হাতে গেল।
ভাই আপনি এই পাশে চলে আসেন ভাই, আস্তে করে এই পাশে চলে আসেন। বড়শিগুলো কাটেন মান্না, আগে বড়শিগুলো কাটেন।
আরে কাঠেন গোড়ায় যা রায় হোক।
আরে কাটেন, ওই গুড়ার তো বসে কাটে দেন, একটা আমার আছে।
এই যে দুইটা দুইটা।
যাই ওখানে ছড়ানো ব্যবস্থা।
বামে হিট দিয়েন না, বামে মাছ।
এই ভাই হিট দেন না ভাই,
এ লম্বা একটা সুতো আছে, ওইটা আবার কাটে দিয়েন না, দেন।
এই দুইটা কাটেন না।
ও বসি উপরে চলে আসবে ওই জায়গায়, বসি ওই জায়গায়,
হ্যাঁ ভাই, ভাই আপনি এই পাশে যান, ভাই আপনি ওই পাশে, ভাই আপনি ওই পাশে যান।
বসি ওই জায়গায় যান, নিয়ে আসেন।
ওরে বড় রুই, বড় রুই, বড় রুই।
এই যে
ইয়ে নেট কই, নেট কই?
এখন একটি বড় রুই মাথায় জড়ায় গেছে।
শুনি কই আপনাদের, শুনি কই?
এই লুজ রাখেন, ওই মাথার লুজ রাখেন, বড় রুই কিন্তু।
এইদিকে এইদিকে পেঁচাইতেছে কে?
এই ওইটা লুজ দিতে বলেন ও ভাই, লুজ দিতে বলেন ওনারে। বড় রুই, বড় রুই। আমাদের বাউন ভাই শুনি মারতেছে এখন বড় রুই।
দুইটা আছে আপনাদের? দুবেলা তারাই ওই যে একটার সাথে এই লাগালো, একটার সাথে এই লাগালো।
ও
ভাই আপনি কাটেন, আপনি ওটা কাটেন।
ওইটা কেটে দেন, কেটে দেন। আরে মাছ খুলে গেছে।
কাটেন না রে ভাই।
হ্যাঁ কেটে দাও, এগুলো
হুম
হ্যাঁ ক্লিয়ার। না না।
হুম হুম।
কাইটে দিছে ভাই,
দেখেন
না সোজাই হলো না তুমি।
যান, আপনিও যান, আপনিও যান। নেন এবার ধরেন, মাছ ধরেন।
হুম, দেই ভাই আপনি একটু ধরেন তো।
ওরে আল্লাহ।